আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। যারা ভেন্টিলেটরের ডাইস, নইসার ডাইস কিনতে চান তাদের উদ্দেশ্যে, তো ভেন্টিলেটরের ডাইস আর নইসার ডাইস আমার কাছে আপনারা সব সময় পাবেন। অনেকেই আমার কাছ থেকে নিয়েছেন, পারফরম্যান্স কেমন অনেকেই জানাইছেন, অনেকেই জানান নাই। তো হয়তো পারফরম্যান্স ভালো পাইছেন, যে কারণে আমাকে জানানোর প্রয়োজন মনে করেন নাই। খারাপ হইলে অবশ্যই আমার কাছে কল আসতো যে ভাই কি ফর্মা দিছেন, খারাপ হয়েছে। তো এই ফর্মা যারা কিনতে চান তারা কিন্তু ফোন ফোন করে আমার কাছে রেট জানতে চান, এটা সম্বন্ধে জানতে চান। তো আজকের এই ভিডিও যদি কন্টিনিউ করেন তাহলে এই ফর্মা নিয়ে আর কোনো কিছু জিজ্ঞেস করা লাগবে না। হ্যাঁ, এই বছরের জন্য আপডেট ভিডিও, এটা এই বছরের জন্য আপডেট ভিডিও। গত গত এক থেকে দেড় বছর আগে একটা ভিডিও আপলোড করছিলাম, ভেন্টিলেটরের ফর্মা সাতশো টাকা। ওই ভিডিও দেখা কিছু ভাই এখনও ভাই আমারে ফোন করে, ফোন করে বলে ভাই কি আপনারা ভিডিওতে বলছেন সাতশো টাকা ফর্মার দাম, তাই এখন আবার বাড়তি চান কা? ভাই দুই বছর দেড় বছর দেড় দুই বছর আগের ভিডিও দেখে এখন যদি সেই রেট বলে তা কি হয়? এখন দেশ দৈন্যের দাম, সব কিছুর দাম ঊর্ধ্বগতিতে, তো মিস্ত্রির দাম বাড়তি, কাঠের দাম বাড়তি, তাহলে আমার ফর্মার দাম কি কমবো? এটা সাধারণ জ্ঞানে কি কয়? আসলে সমস্যা হলো কি, সবাই কমে কিনতে চায়, কমে কিনলে যে ফর্মা ভালো হয় না এটা বোঝে না। তো যারা ফর্মা কিনতে চান তাদের কাছে আমি আজকে ভেন্টিলেটরের ফর্মার রেটটা বলে দেই। নয় বারো ভেন্টিলেটরের ফর্মা কিনতে পারবেন আমার কাছ থেকে এগারোশো টাকায়। আর একটা কথা বলে রাখি, ফর্মা যে দামে কিনেন ডেলিভারি চার্জ কিন্তু আপনার, ডেলিভারি চার্জ আমার না। আমি যে রেট বলতেছি এটা ডেলিভারির বাইরে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে দুইশো টাকা থেকে আড়াইশো টাকার ভিতর হয়ে যায়। এটা মাথায় রাখবেন যে আপনি ভেন্টিলেটরের ফর্মা কেনার পরও দুই থেকে আড়াইশো টাকা আরও খরচ হবে। আর ভেন্টিলেটরের ফর্মা আমরা কিন্তু সবসময় সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। আর এই সুন্দরবন কুরিয়ারটা কন্ডিশনের যে মালটা যায়, এই মালটা শুধুমাত্র জেলা পর্যায়ে যায়, অন্য কোনো থানায় বা কোনো হোম ডেলিভারি হয় না। শুধুমাত্র জেলা পর্যায়ে যাইব, যাদের প্রয়োজন জেলায় যায় আনতে পারবেন, তারা কিন্তু অর্ডার করবেন। হোম ডেলিভারি হয় না। হোম ডেলিভারি হইতে গেলে আরও অন্য প্রসেসিংয়ে যাইতে হয়, সেটা আলোচনা সাপেক্ষে হইতে পারে। আমার সাথে আলোচনা করবেন, যদি ওই আমার আলোচনা সাপেক্ষে যদি আপনার সাথে আমার বোনে, তাহলে হোম ডেলিভারি হইব। এছাড়া সবসময় জেলায় যাইব। আর আমার কাছে অর্ডার করার আগে অর্ধেক টাকা বিকাশে দিতে হইব, আর বাকি অর্ধেক টাকা কন্ডিশনে পাইবেন। এটা হইলো মূল কথা। তাহলে দাম দামটা কি, দামটা জেনে নেন। দামটা হইলো নয় বারো ভেন্টিলেটর কিনতে পারবেন এগারোশো টাকায়, বারো বারো ভেন্টিলেটর কিনতে পারবেন তেরোশো টাকায়, এবং এবং দশ দশ যে ডিজাইন এই সাইজটা আছে দশ দশ, সেটা কিনতে পারবেন এগারোশো টাকায়। তো এরপরেও আরও অসংখ্য সাইজ আছে, যেমন নয় আঠারো, নয় পনেরো, ছয় পনেরো, আঠারো বাই আঠারো, এরকম অসংখ্য সাইজ আছে। এই সাইজের ক্ষেত্রে এই আমি যে দামটা বললাম এটা অ্যাভেলেবেল সাইজ, আর এর উপরে যে সাইজগুলো আছে এই সাইজের ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দাম হইতে পারে। তো দাম কম না, কিন্তু এরা আরও বাড়তি দাম, তো বাড়তি দামটা আমি প্রকাশ করলাম না। এটার ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দাম হইব। যাদের দরকার তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমো নাম্বারে মেসেজ করে রাখবেন। আমি সময় সুযোগ পেলে আপনাকে রিপ্লাই দেবো। আমি একজন ভেন্টিলেটর ব্যবসায়ী বা আমি একজন মাল ব্যবসায়ী, আমি আপনার ফোনটা ধরতে পারলে আমার কাছে ভালো লাগে, বা আপনার মেসেজের রিপ্লাইটা দিতে পারলে আমার কাছে ভালো লাগে। আমার মনটাই কয় যে এই মেসেজের রিপ্লাইটা দিলে হয়তো বা আমি আপনার কাছে একটা মাল বিক্রি করতে পারবো। কিন্তু সবসময় তো আর মেসেজের রিপ্লাই দেওয়া যায় না, ফোনও ধরা যায় না। তো আপনি আমার মেসেজ দিয়ে রাখবেন, যখন আমার সময় সুযোগ হইব, আমি যখন ফ্রি থাকবো, যখন আমি অনলাইনে থাকবো, তখন আমি আপনাকে মেসেজের রিপ্লাই দিব। তো ভেন্টিলেটারে কিছু সংখ্যক ভেন্টিলেটর যেটা অ্যাভেলেবেল চলে, সব সময় সাইজটা চলে, এই সাইজের দামটা আমি আপনাদেরকে বলে দিলাম, আপনারা এই দামটা মনে রাখবেন। এটা কিন্তু পরবর্তী ভেন্টিলেটরের ফর্মার দাম না বাড়া পর্যন্ত এই রেটটা বলবৎ থাকবে। যদি ভেন্টিলেটরের ফর্মার দাম, কাঠের দাম, মিস্ত্রির দাম যদি বাড়ানো লাগে তাহলে আমার ভেন্টিলেটরের দামও বাড়বে। আর যদি ভেন্টিলেটরের দাম বাড়ে তাহলে এই বাড়াইনা দামের বিষয়টাও ভিডিও আকারে আমি প্রকাশ করে আপনাদেরকে জানাই দিব। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তবে যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ।